আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষদেরকে বলে দেন, প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা মানুষকে মরতে হবে, কেউ বাঁচতে পারে না, আমরাও বাঁচতে পারবো না। কিন্তু আমাদের মৃত্যু কোন সময় আসে আমরা কেউ জানি না, জানেন কি? কারো মৃত্যু হতে পারে রাত 3টা 10 মিনিটে, ঠিক কিনা বলেন? কারো মৃত্যু হতে পারে রাত 1টা 10 মিনিটে, কারো মৃত্যু হতে পারে দুপুর 12টা 10 মিনিটে। অনেক সময় মসজিদের মাইক থেকে এলান হয়, অমুকের ছেলে অমুক দুপুর 2টা 10 মিনিটে ইন্তেকাল করেছে, ঠিক কিনা বলেন? আমরা মনে মনে ভাবি, হায় রে, দুপুর বেলা খাবার সময়, একটু পরে আমরা ভাত খাবো, লোকটা ভাত খাইয়া মরতে পারলো না, দুপুরের খাবার খেয়ে মরতে পারলো না, ইন্তেকাল হলো না। ওরে মুসলমান, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের হায়াতের জিন্দেগিটাকে নির্ধারণ করে রেখেছেন, ঠিক কিনা বলেন? ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনার আমার মৃত্যু এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যখন আপনার আমার মৃত্যুর সময়টা নির্ধারণ করা, তখনই আমাদের মৃত্যু হবে, ঠিক কিনা বলেন? এই যুবক, ও মুসলমান, ও বাবা, ভালো করে কথা শুনেন। এই দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, আত্মীয় স্বজন, পরিবার পরিজন কেউ যাবে না। একটা সাদা কাপড় নিয়ে আপনাকে আমাকে অন্ধকার কবরে থাকতে হবে, ঠিক কিনা বলেন? কবর এমন এক ঘর যেখানে নাই কোনো বাতি, নাই কোনো সাথী। পৃথিবীর বিজ্ঞানীরা কত কিছু আবিষ্কার করছে, ঠিক না? এখান থেকে এক সেকেন্ডের মধ্যে কল দিলে আমেরিকায় সেই কল চলে যায়। আপনার ছেলে যদি আমেরিকায় থাকে, সে কি করে না করে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। কথা কন, মাত্র এক সেকেন্ডের মাধ্যমে কল দিবেন, এক সেকেন্ডের মধ্যে আমেরিকায় চলে যাবে। ভিডিও কলে রাইখা আপনাকে সব দেখাতে পারবে, সব দেখাতে পারবে, স্পষ্ট অস্পষ্ট না। কিন্তু মুসলমান, ও যুবক, তোমার আমার বাবা মা মাত্র ঘর থেকে 3.5 হাত মাটির নিচে শুয়ে আছে, ঠিক কিনা বলেন? পৃথিবীর বিজ্ঞানীরা আজ পর্যন্ত গবেষণা কইরা এমন কোন টেকনোলজি বের করতে পারে নাই অন্ধকার কবরে কি হচ্ছে, ঠিক না?
পর্যন্ত তারা গবেষণা করে বের করতে পারে নাই। আজকেও কিন্তু ঢাকার শহরে সকালে ভোর 6টার সময় ভূমিকম্প হয়েছে, 5টা 57 মিনিটে, ঠিক না? 5টা 57 মিনিটে ভূমিকম্প হয়েছে। ভূমিকম্প, এই ভূমিকম্পটা যদি আর 2-3 মাত্রা বেশি হইতো তাহলে বাংলাদেশ ঢাকা শহর আজকে মাটির সাথে মিশে যেত, ঠিক কিনা বলেন? পৃথিবীর বিজ্ঞানীরা এত কিছু আবিষ্কার করলা, পারলে ভূমিকম্পটাকে থামাও পারবে? আর 14 গোষ্ঠীরও ক্ষমতা নাই, ঠিক কিনা বলেন? ক্ষমতা কার? আরো জোরে বলেন। রড কোম্পানিরা অ্যাডভারেজ দেয়, জিপিএস ইস্পাত রড দিয়া, বিএসআরএম রড দিয়া বাড়ি বানান, ভূমিকম্পের কোনো ঝুঁকি নাই। এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। মাত্র আমার আল্লাহ তাআলা চাইলে 1 মিনিটের মধ্যে সব মেচাকার করে দিতে পারে। পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমার আল্লাহ যদি চায় এই দুনিয়ার জমিন থেকে 1 মিনিটের মধ্যে সারা পৃথিবীর মানুষগুলাকে ধ্বংস করে দিতে পারে, ঠিক কিনা বলেন? সুতরাং সেই রব বলতেছেন, এ বান্দা, ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর সাকরাত প্রত্যেকটা মানুষকে গ্রাহ করবে, গ্রাস করবে। মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ বাঁচতে পারে নাই, আপনি আমিও বাঁচতে পারবো না। ওরে বাবা, ও যুবক, আজকে তোমার যৌবনের তাড়নায়, তোমার যুবক বয়স, এই বয়সে শরীরে অনেক শক্তি, এই শক্তি দিয়া তুমি ইবাদত না কইরা আল্লাহর নাফরমানি করো। তুমি কি জানো না এই যৌবনের হিসাব আল্লাহর কাছে হাসরের ময়দানে না দিয়া এক কদম সামনে আগাতে পারবে না, ঠিক কিনা বলেন? পারবে? বাবা গেল, মা গেল, দাদা গেল, দাদি গেল, কেউ তো ফিরে এলো না রে ভাই। আহ, কেউ ফিরে এলো না। এক দল যায় আর এক দল আসে। কথা কন, আপনাদের এই গ্রামের নাম কি? সুয়ারুল না? আজকে রাত্রে বাসায় যায় এক ঘুমানোর আগে 10 মিনিট চিন্তা করবেন, 30 বছর আগে এই গ্রামে যারা ছিল, 30 বছরের মধ্যে গ্রামের অর্ধেক মানুষই নাই, ঠিক কিনা বলেন? 30 বছরের মধ্যে গ্রামের অর্ধেক মুরব্বী, এমনকি যুবক কিশোরদের মধ্য থেকে অনেকে মারা গেছে, ঠিক কিনা বলেন? তার মানে একদল যায় আর একদল আসে। এই পৃথিবী আমাদের জন্য স্থায়ী জায়গা না, এই পৃথিবী আমাদের জন্য চিরস্থায়ী জায়গা না। আমাদের চিরস্থায়ী জায়গা হলো জান্নাত, ঠিক কিনা বলেন? আমাদের চিরস্থায়ী জায়গা কোথায়?
আরো জোরে বলেন। আজকে দুঃখের সাথে বলতে হয়, মানুষ মৃত্যুর কথা চিন্তা করে না, মানুষ মৃত্যুর কথা ভাবে না। যদি মানুষ মৃত্যুর কথা ভাবতো, এই সমাজের মধ্যে এত মারামারি, কাটাকাটি, হানাহানি হতো না, হতো? এই যে 3 দিন আগে আপনার দিতে না বোরকা পরে তিনজন সন্ত্রাসী গৌরীপুর বাজারে 3 দিন আগে বোরকা পরে তিনজন সন্ত্রাসী একজন যুবককে গুলি করে হত্যা করেছে বোরকা পরে। তোর এত বড় সাহস, পারলে বোরকা ছাড়া আতি, ঠিক না? বোরকা ছাড়া গুলি করতি, দেখতি পিটান কারে কয়, ঠ্যাং ঠুং ভেঙে ফেলাইতো। কাপুরুষের মতো আইসা বোরকা পরে গুলি করছস, তার মানে তোর জন্মের সমস্যা আছে, ঠিক কিনা বলে? কোন মুসলমান কোন মুসলমানকে হত্যা করতে পারে না, পারে না, পারে না। একটা মানুষকে হত্যা করার অধিকার আপনাকে কে দিয়েছে? সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহর বান্দাকে যারা অন্যায়ভাবে হত্যা করে, কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে তাদের হিসাব দিতে হবে। করতে হবে কি হবে না? এতই সোজা মনে করছো বোরকা পইরা গুলি কইরা পালায়া বাইচা গেছো, বাঁচতেও পারবা না। যে মারে সেও মরে। 2 দিন আগে টু the tomorrow, আজ না হয় কাল তোমাদেরকে গ্রেপ্তার করবেই করবে। 30-40 বছর আগের খুনের আসামিও ধরা খাইছে, ঠিক না? এই যে খুন করলো, হত্যা করলো, কারণ কি? নিশ্চয়ই কারণ আছে। কি কারণ? হয়তো অর্থের কারণ, ক্ষমতার কারণ, হয়তো অর্থের কারণ, ক্ষমতার কারণে, অর্থ ভাগাভাগি, ক্ষমতার দ্বন্দ্ব, অথবা নারী, গাড়ি, বাড়ি, যে কোনো একটা কারণ তো আছে। কিন্তু যতই কারণ হোক না কেন, একজন মানুষ একজন মানুষকে হত্যা করতে পারে না, পারবে না, ঠিক কিনা বলেন না? একজন মানুষ একজন মানুষকে হত্যা করতে পারে না, পারবে না। এই যে তুমি সামান্য দুনিয়ার জন্য, যেই দুনিয়ার এক সেকেন্ডের কোনো ভরসা নাই, আছে? এই যে মাহফিলে আসছি, মাহফিল থেকে বাড়িতে যেতে পারবো কি পারবো না, কোনো গ্যারান্টি আছে? আছে? মাহফিল থেকে বাড়িতে যেতে পারবো কি পারবো না, কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় মালাকুল মাউত আমাদেরকে পাকড়াও করতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, এই দুনিয়া নিয়ে তো বাহাদুরি করিস না, এই দুনিয়া নিয়ে মারামারি কাটাকাটি হানাহানি করিস না রে মানুষ। ক্ষমতার বড়াই অর্থের গরম দেখাইস না, এই ক্ষমতা অর্থ বিত্ত কিছুই থাকবে না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির মানুষ মাটিতেই যেতে হবে। মাটির মানুষ, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আমি বলি না, আমার রব বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আমার রব বলতেছেন, মানুষ জানে না আগামীকাল সে কি খাবে। জানেন আগামীকাল আমরা কি খাবো? আমি বলি না, আমার আল্লাহ বলতেছেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। গাদান মানে, গাদান মানে আগামীকাল, গাদান মানে কি? আগামীকাল। আল্লাহ বলতেছেন, আমি বলি না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আমার রব বলতেছেন, আমার মালিক বলতেছেন, আমার আল্লাহ বলতেছেন, মানুষ জানে না আগামীকাল কি খাবে। বাজার থেকে গরুর গোশত কিনা আনছেন, রাত্রবেলায় না স্ত্রীকে বলছেন, এই দুপুর বেলা গরুর গোশতটা ভালো করে ভুনা করো। ঠিক না? হয় কি হয় না? হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, নিয়ে গেছে দাউদকান্দি। কোথায়? দাউদকান্দির ডাক্তার বলে কাজ হবে না, ঢাকা মেডিকেলে নিয়ে যান। চাইছিল দুপুর বেলা গরুর গোশত দিয়া ভাত খাবে, কিন্তু তাকে যেতে হয়েছে ঢাকা মেডিকেলে, খাইতেছে কলা আর রুটি। কথা কন। আমার রব বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম মা তাকসিবু গাদা। মানুষ জানে না আগামীকাল কি খাবে, জানেন কে? ওয়ামা তাদরি বিআই আরদিন তামুত। তারপরের আয়াতে আল্লাহ বলতেছেন, মানুষ জানে না কোন জমিনে তার মরণ হবে। মানুষ জানে না। ওয়ামা তাদরি বিআই আরদিন তামুত। মানুষ জানে না আগাম কোন জমিনে তার মৃত্যু হবে, কোন জমিনে সে মরবে, জানে কে? আরো জোরে বলেন। আপনাদের এই কুমিল্লার একটা ঘটনা। আমি যখন মিশরে পড়াশোনা করি, বাংলাদেশে আসতেছিলাম দুবাই এয়ারপোর্টে। কোন এয়ারপোর্ট? দুবাই এয়ারপোর্টে মিশরের বিমান থেকে নেমেছি, এবার বাংলাদেশে আসব। দেখি ইমিগ্রেশনের কাছে, বাংলাদেশের যেখানে বিমানের ইমিগ্রেশন বোর্ডিং পাস যেখান থেকে দেয়, পাসপোর্ট চেক করে, পাশে বসে বসে দেখছি কিছু যুবক কান্না করতেছে।
আমি আগায় গেলাম, এই যুবকগুলো এইভাবে কান্না করে কেন, দেখতে আমাদের বাংলাদেশিদের মতো লাগে। আমি দৌড়ায় গেলাম, একজন যুবক দৌড়ায় এসে আমাকে জড়ায় ধরে কান্না করে দিল। আমি জিজ্ঞেস করলাম, ভাই কোনো সমস্যা নাকি, আপনাদের কান্না করছেন কেন? বলে, হুজুর কষ্টের কথা, দুঃখের কথা কি বলবো হুজুর, মনে অনেক কষ্ট। কি কষ্ট বলেন? বলে, হুজুর এই কষ্টের কথা আল্লাহ ছাড়া কারো কাছে বইলা লাভ নাই। আমি বলি, ঠিকই বলছি, ঠিক কিনা বলেন? যুবকটা আমাকে জড়ায় ধরে বলে, হুজুর আমি আপনাকে চিনি, আমি আপনাকে ভালো করে চিনি হুজুর, প্রতিদিন আপনার কোরআন তেলাওয়াত শুনি, প্রতিদিন আপনার বয়ান শুনি। এই কথা বইলা আমাকে জড়ায় ধরে কান্না করে বলে, হুজুর আজকে আমার মনে এত কষ্ট, এই কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বললাম, কি হয়েছে বলেন? বলে, হুজুর আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা 14 গ্রামে। কোথায়? হুজুর আমি আজকে 8 বছর ধরে এই দুবাইতে থাকি। ওই যে পাশে একটা লাশের কফিন দেখতেছেন, এই লাশের কফিনটা হলো আমার বাবার। আমার বাবা আজ থেকে 24 বছর আগে দুবাইতে আসছে। আমার বাবা 24 বছর আগে দুবাইতে আসছে। ছোটবেলা থেকে কোনোদিন বাবার আদর পাই নাই, কারণ বাবা ছোটবেলা থেকে বিদেশ করে। ঈদের দিনও বাবাকে পাইতাম না, একটা আনন্দের দিনেও বাবাকে পাইতাম না। 24টা বছর বাবা বিদেশ করছে। আমরা পড়াশোনা করায়া বাবা আমাদেরকে 8 বছর আগে ঢাকা বাংলাদেশ থেকে আমাদেরকে দুবাই নিয়ে আসছে। 24 বছর বিদেশ করার পরে বাবা বলতেছে, আমি একবারে একেবারে দেশে চলে যাব, আমি আর বিদেশ করব না, তোরা দুই ভাই দুবাই থাক, আমি দেশে চলে যাই। দেখতেছি বাবা অনেক বছর বিদেশ করে বাবাও বৃদ্ধ হয়ে যাচ্ছে। বাবাকে বললাম, ঠিক আছে আব্বা, আপনি দেশে চলে যান, আপনাকে আর বিদেশ থাকতে হবে না। বাবা বলে, যেহেতু দেশে চলে যাব, চলো আত্মীয় স্বজনের জন্য কিছু কেনাকাটা করি, কারণ আর তো কোনোদিনই বিদেশের মাটিতে আসবো না। অনেকে অনেকে আবদার করছে বিদেশে আসবেন, আমার জন্য এটা নিয়ে আসবেন। বোন বলে, আত্মীয় স্বজন বলে, পাড়া প্রতিবেশী যারা আছে সবাই কিছু না কিছু, যারা বিদেশ থাকে তাদের কাছে কিছু আবদার থাকে, থাকে না? যদি বিদেশ থেকে একটা চকলেট আইনা দেয় তারপরও মানুষ খুশি কেন হবে না? বাংলাদেশের সব জিনিসই ভেজাল, ঠিক না? বাংলাদেশের বিষের মধ্যেও ভেজাল। বাংলাদেশের বিষ খাইলে এখন মানুষ সহজে মরে না, বিষেও ভেজাল করে ফেলাইছে। এই কারণে বিদেশের একটা চকলেট দিল খুশি হয়, সাবান দিল খুশি হয়।
আল্লাহর বান্দারা সন্তানদেরকে নিয়ে বাবা আত্মীয় স্বজনের জন্য এক সপ্তাহ যাবৎ পর্যন্ত মার্কেটিং করছে, বাংলাদেশে চলে আসবে। পরের দিন বাবার ফ্লাইট, ব্যাগ ঠ্যাগ গুছিয়ে বাবা বলতেছে, দুপুর 12টায় তো আমাদের ফ্লাইট, সুতরাং 3 ঘন্টা আগে এয়ারপোর্টে পৌঁছতে হবে। আমাকে তোমরা সকাল 7টা 8টার মধ্যে ডেকে দিও, যাতে করে এয়ারপোর্টে তাড়াতাড়ি যেতে পারি। বাবা সারা রাত্র ব্যাগ গুছিয়ে ক্লান্ত হয়ে ঘুমায় আছে। সন্তান সকাল 7টা বাজে যায় বাবাকে ডাক দিয়া বলে, বাবা ওঠেন ওঠেন ওঠেন, আপনার ফ্লাইট তো দুপুর 12টায়, 8টা বেজে গেছে, এয়ারপোর্টে আপনাকে যেতে হবে, তৈয়ার হন। একবার ডাকে বাবা ওঠে না। সন্তান মনে করেছে বাবা ক্লান্ত হয়ে ঘুমায় আছে। ডাক দিয়া বাবার জন্য খাবার রান্না করতে গেছে। যখন খাবার রান্না হয়ে গেছে আবার ডাকতেছে, বাবা ওঠেন ওঠেন, আর মাত্র 3 ঘন্টা বাকি আছে, আপনি তাড়াতাড়ি ওঠেন না কেন? এবার ডাকে, ওই বাবা আর তার ডাকে সাড়া দেয় না। অনেক ডাকাডাকির পরে বাবা যখন ডাকে সাড়া দেয় না, সন্তান দৌড়ে যায় বাবাকে বলে, বাবা ওঠে। বাবা সন্তানের ডাকে না সাড়া দেওয়ার কারণে সন্তানের একটু সন্দেহ হলো, আব্বুকে ডাকতেছি কেন ওঠে না? দৌড়ে পাশের রুমে গেলেন, যে লোক ডাইকে আনলেন, ভাই আসেন, বাবা কেন উঠতেছে না, দেখেন দেখেন কারণটা কি। আশেপাশের মানুষগুলো আইসা যখন ডাক দেয়, দেখে কোনো কথা বলে না, বলে তাড়াতাড়ি করে ডাক্তার নিয়ে আসো। যখন ডাক্তার নিয়ে আসা হলো, ডাক্তার তার পালস মেপে সন্তানদেরকে ডাক দিয়া বললেন, শোনো, তোমার বাবাকে আর ডেকে লাভ না, তোমার বাবা ভোর 5টা বাজে ঘুমের মধ্যে স্ট্রোক করে ইন্তেকাল করেছে। আমার আল্লাহ বলতেছেন, ওয়ামা তাদরি বিআই আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, ঠিক কিনা বলে? সে তো ভেবেছিল তার মৃত্যু হবে বাংলাদেশে, ঠিক না? অনেক দিন পর্যন্ত বিদেশ করছে, এবার একটু দেশের মাটিতে আইসা ঘুরবে ফিরবে, আত্মীয় স্বজনের সাথে সময় দিবে, কিছু সময় রিল্যাক্সে বিশ্রামে কাটাবে, কারণ অনেক কষ্ট করেছে 24 বছর বিদেশে। আমার রব বলে, না না না, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। ঘুমের মধ্যে ইন্তেকাল করেছে, ঘুমের মধ্যে ইন্তেকাল করা মানে এই পর্যন্তই তার ছিল, ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষ যখন মারা যায়, আমরা যখন বিলাপ কইরা কান্না করি, ফেরেশতারা ডাক দিয়া বলে, এ আল্লাহর বান্দারা, কেঁদো না, কেঁদো না, বাবার জন্য কেঁদো না, তোমার বাবা মারা গেছে, এই পর্যন্তই তোমার বাবার হায়াত ছিল। যখন আবার সন্তানরা কান্নাকাটি করে, মালাকুল মউত আজরাইল ফেরেশতারা ডাক দিয়া বলে, কেঁদো না, কেঁদো না, তোমার জন্য, তোমার বাবার জন্য আল্লাহ তাআলা যতটুকু রিজিক নির্ধারণ করেছে ততটুকু রিজিক সে খেয়ে ফেলেছে, তার রিজিক শেষ, এই কারণে আল্লাহ তাকে দুনিয়া থেকে উঠায় নিচ্ছে, ঠিক কিনা বলেন? এই কারণে মুসলমান, কোন সময় আমাদের মৃত্যু চলে আসে আমরা বলতে পারি না, বলতে পারেন? এই কারণে বাবারে, রমজান মাসে আমরা যেমন করে ইবাদত করছি, বাকি 11 মাস সেভাবে ইবাদত করতে হবে, ঠিক কিনা বলেন? কিছু মানুষ আছে রমজান মাসে একদিনও নামাজ কামাই দেয় নাই, কিন্তু এখন তাদের মসজিদে কথা বল, রমজান মাসে মসজিদগুলো ছিল ভরপুর, ঠিক না? কিন্তু এখন মসজিদে মুসল্লি নাই। তারা মনে করছে এক মাস ইবাদত করে তারা জান্নাত কামাই করে ফেলাইছে। না না না, এক মাসের ইবাদত দ্বারা আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এক মাস ইবাদত করার পরে যদি আপনি 11 মাস ইবাদত করতে পারেন, তাহলে বুঝতে হবে এক মাসের ইবাদত কবুল হয়েছে। আর যদি এক মাস ইবাদত করার পরে 11 মাস আর মসজিদে না যান, নামাজ না পড়েন, আল্লাহর সাথে নাফরমানি করেন, গুনার কাজ করেন, গান দেখেন, সিনেমা দেখেন, তাহলে বুঝতে হবে এক মাসের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। ঠিক কিনা বলেন? সমাজে কিছু মানুষ আছে এক মাস সিগারেট খায় নাই, বিড়ি খায় নাই রমজান মাসে। কথা কন, কথা কন, আছে কি আছে না? রমজানও শেষ, আবার বিড়ি খাওয়া আগের মতো শুরু হয়ে গেছে। হ্যাঁ, কথা কন, আছে কি আছে না? কি ও চাচা, এক মাস বিড়ি খাইলেন না, এখন দুমা এখন তো এবার এক মাস যে খাই নাই ওটার কাজা কাফারা আদায় করতেছে। দুমায়া এক মাস তো খাই নাই, ওটার পোষাই দইব না। আবার কিছু নামধারী মুসলমান ধোকাবাজ, রমজানে এক মাস একটু দাড়ি রাখছি, নাই এই গ্রামে, নাই এলাকায়, নাই, আমগো ঢাকায় আছে। এক মাস দাড়ি রাখছে, দাড়ি কাটে নাই, ঈদের চাঁদ উঠছে আর সেলুনে দেখে জনমে সাসা সাস একটাও রাখবি না, কাট।
এরা হলো ধোঁকাবাজ। কথা বলেন, এরা হলো কি? আরে ইবাদত তো এক মাসের জন্য না, জীবনে যতদিন বাঁচবে ততদিন ইবাদত করতে হবে। কথা কন। তাইলে আপনি ভালো করে জনমের খাওয়া এক মাসে খান, আর 11 মাস পারলে না খাওয়া থাকেন, বুঝেন না? এক মাস জনমের খাওয়া খান, পোলাও বিরিয়ানি কোরমা যা আছে, বড় পাঙ্গাস মাছ রুই মাছ, জনমের খাওয়া খান, আর 11 মাস খাইবেন না, বাঁচবে? বাঁচবে? এক মাস খাওয়ার পরে যদি 11 মাস না খাইলে না বাঁচেন, তাহলে এক মাস ইবাদত করে 11 মাস ইবাদত না করলে আপনি কিভাবে জান্নাতে যাইবেন? ঠিক কিনা বলেন? এ কারণে বাবা, যে কোনো সময় মালাকুল মউত মৃত্যু আমাদের সামনে আসতে পারে, মৃত্যুর কথা স্মরণ করতে হবে। রমজান মাসে যেভাবে করে আমরা এক মাস মসজিদমুখী ছিলাম, মসজিদে গিয়েছিলাম, কোরআন তেলাওয়াত করেছিলাম, জিকির করেছিলাম, দান সদকা করেছিলাম, এইভাবে করে বাকি 11 মাসও ইবাদত করতে হবে। কারণ হলো যে কোনো সময় মালাকুল মউত আমাদের কাছে আসতে পারে। যদি মালাকুল মউত আইসা দেখে আমরা বাংলা সিনেমা দেখতেছি, গান দেখতেছি, হারাম কাজ করতেছি, গুনার কাজ করতেছি, তাহলে তো উপায় নাই। উপায় আছে? তাহলে তো উপায় নাই। এই কারণে 24 আওয়ার্স, 24টা ঘন্টা, 365 দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত দিনের কাজের সাথে লেগে থাকতে হবে। ঠিক কিনা বলে? মালাকুল মউত আইসা যদি আমাদেরকে নামাজ অবস্থায় পায়, আমাদেরকে যদি কোরআন তেলাওয়াত অবস্থায় পায়, আমাদেরকে যদি জিকির অবস্থায় পায়, আমাদেরকে যদি দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করা অবস্থায় পায়, নিশ্চিত আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। ঠিক কিনা বলে? আর যদি যুবক তোমাকে আমাকে মালাকুল মউত আইসা যদি দেখে আমরা হিন্দি সিনেমা বাংলা সিনেমা দেখতেছি, ঠিক না? আইপিএল বিপিএল ক্রিকেট খেলা দেখতেছি, জমিন থেকেই মায়ের শুরু হয়ে যায়। আল্লাহ আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন। তাহলে আমরা বাকি 11 মাস, এক মাস যেভাবে আমরা ইবাদত করেছি, বাকি 11 মাস আমরা এইভাবে ইবাদত করব। কে কে রাজি আছে হাত উঠাই, নারায়ে তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন, এইভাবে এইভাবে মুনাফিকের মতো ডাক দেন, ইয়া আল্লাহ, ওয়াদা করলাম নামাজ ছেড়ে দিব না, বাকি 11 মাস রমজানের মতো ইবাদত করব ইনশাআল্লাহ। তৌফিক দিন। শুধু রোজা রাখা ছাড়া সব ইবাদত করবেন রমজানের মতো। রমজানে যেমন দান করছেন, রমজান ছাড়া এত বড় কি এত প্রশ্ন, এই মাহফিলে একটা প্রশ্ন, এত প্রশ্ন প্রশ্ন দিলে ফেতনা হয় সহজে, প্রশ্ন লাগবে না।
বহুত হইছে, বসেন। যেটা বললাম, বাকি এক মাস আমরা যেভাবে রমজান ইবাদত করেছি, 11 মাস আমরা সেভাবে কোরআন পড়বো, 5 ওয়াক্ত নামাজ যে মসজিদে পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন? আরে উঠাউঠি করেন কেন? আমার কথা তো শেষ হয় নাই, উঠেন কেন? বসেন বসেন বাবা, উঠাউঠি করেন না, বসে যান। কেউ উঠাউঠি করবেন না। আজকের মাহফিলে এসে আপনারা খুশি নাকি বেজার? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা চান? আরে শোনেন, মাহফিল নিয়ে কোনো রাজনীতি নাই, মাহফিল নিয়ে কোনো দল নাই। এই কোরআনের মাহফিল সবার মাহফিল, প্রত্যেকটা কালেমাওয়ালা মুসলমানের মাহফিল, ঠিক না? কে কোন দল করলো, কে কোন পীরের মুরিদ, এটা আমাদের দেখার বিষয়। আমাদের দেখার বিষয় হলো আমরা এক কালেমাওয়ালা মুসলমান। আমাদের আল্লাহ কয়জন? জোরে বলেন। আমাদের কাবা কয়টা? কয়টা? আমাদের নবী, ঠিক কিনা বলেন? কোরআন, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা কালেমাওয়ালা মুসলমান, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, কোনো দ্বন্দ্ব নাই, ঠিক কিনা বলেন? যেখানে কোরআনের মাহফিল হবে সেখানেই যাবেন। যত বেশি মাহফিল হবে তত এলাকার মধ্যে রহমত আসবে, বরকত আসবে, ঠিক না? এই যে কোরআনের মাহফিলে আসছেন, এখানে কোনো দুনিয়াবি কথা হয়েছে, কোনো রাজনীতি কথা, কোনো মানুষের বিরুদ্ধে যা হয়েছে কোরআন তেলাওয়াত, কোরআন থেকে বয়ান হয়েছে। তাহলে এই মাহফিলগুলো দরকার আছে। আবার শুনে সুবহানাল্লাহ। রব সেই দিন তার নিজের সব সমস্ত নূরের 70,000 পর্দা সরিয়ে আল্লাহ তাআলা বান্দার সামনে হাজির হবেন। সেই সূরাতুর রহমানের তেলাওয়াত আমি করেছি, আপনারা শুনেছেন, শুনেছেন তো ভালো করে? এক এক হরফে 10টি করে নেকি পেয়েছেন। এই মজমায় যারা উপস্থিত হয়েছেন সকলেই এক খতম করে করে কোরআনুল কারীমের সওয়াব পেয়েছেন। সবাই মিলে এক খতম না, এক একজনে, এক একজনে এক এক খতম। সুবহানাল্লাহ। তার মানে এই এলাকার মধ্যে কোনোদিন এতগুলো খতমে কোরআন পড়া হয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। সবাই যতজন মুসলমান এসেছি ততজন ততটা খতমে কোরআনের সওয়াব হয়েছে। আমি বিশ্বাস করি এই মজমায় দোয়া করলে আমার রব আমাদের দোয়া ফিরিয়ে দিতে পারে না, কারণ আমাদের রব হলো রহমান, রব রহিম, ঠিক কিনা বলেন? সাউন্ড বাড়াও। আমি চাই এই মজমার শেষে আপনাদের নিয়ে দোয়া হবে। শেষ মোনাজাত না করে কেউ বাড়িতে যাবেন না। রাজি আছেন? ইমানের পাওয়ার আছে তো মুসলমান, সেই ধৈর্য আছে তো মুসলমান।
শেষ মোনাজাত দিয়ে বাড়িতে যাবেন, কে কে রাজি আছেন? হাত উঠে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত সোজা করে, সোজা সোজা করে আল্লাহকে দেখান। আল্লাহকে, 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 আল্লাহকে বলেন, আল্লাহ আমাদের কবুল করে নেন, এই মজমাকে কবুল করে নেন, শেষ মোনাজাত দিয়ে যাওয়ার তৌফিক দেন। হাত নামান। মুসলমান, কিছুই যাবে না ওই অন্ধকার কবরে, কিছুই কিছুই যাবে না। ছেলে সন্তান, পরিবার পরিজন, মরার 3 দিন পরে আর কেউ কবরের কাছেও যাবে না। দুনিয়াটা অনেক স্বার্থপরের জায়গা রে বাবা, অনেক স্বার্থপর। দুনিয়ার মানুষগুলো অনেক স্বার্থপর। যতদিন দিবেন ততদিন ভালো, দিবেন না তো ভালো না, দিবেন না তো ভালো না। Give and take, give and take. দিবা ভালোবাসবো, দিবা না ভালোবাসবো না, দিবা প্রশংসা করব, দিবা না তো প্রশংসা করব না। ঠিক কিনা বলেন? খুশি করতে হবে কাকে? এই দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে। যেতে হবে না? না বাঁচতে পারবেন? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।